আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন আমার হাতে কতগুলা বীজ। এগুলো হচ্ছে শীতকালীন শশার বীজ। এখানে কয়েকটা জাতের শশার বীজ আছে। তো অনেকেই হচ্ছে শশার বীজ খুঁজেন, শীতকালের ভালো মানের শশার বীজ খুঁজেন যে কোনটা শীতকালে হবে, শীত সহনশীল, ফলন ভালো, রোগবালাই কম, এরকম জাত খুঁজেন। তো আপনারা হচ্ছে আপনাদের স্থানীয় বাজারে এগুলো খুঁজে পান না, অথবা আপনাদের কাছে দাম বেশি নেই, এই ধরনের সমস্যা হয়। তো এই ধরনের যারা আছেন শীতকালীন শশার জাত খুঁজতেছেন বা বীজ খুঁজতেছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো এখানে আমার হাতে দেখতেছেন যে এটা হচ্ছে জাদু শশার বীজ, এটা হচ্ছে AR মালিক সিডের। আরেকটা আছে হচ্ছে আপনার আইস গ্রিন শশার বীজ, এটা হচ্ছে AR মালিক সিডের। এই দুইটাই হচ্ছে শীতকালীন শশার বীজ। এখানে আরো দুইটা জাত আছে, ওগুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করব। প্রথমে আসি যে এই শীতকালীন শশার বীজ জাদু এবং আইস গ্রিন নিয়ে। শুরুতে বলে দেই যে আমার বাসা দূরে হইলেও আপনার বাসা বাংলাদেশের যেখানেই থাক, মাত্র 130 টাকা ডেলিভারি চার্জ দিয়ে, মানে 130 টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে আপনারা এখান থেকে মানে যত খুশি তত বীজ নিতে পারবেন, 1 কেজি পর্যন্ত নিতে পারবেন। 130 টাকা ডেলিভারি চার্জ মানে কুরিয়ার চার্জ দিয়ে আপনি হচ্ছে আপনার বাসায় একেবারে বাসায় যেয়ে পৌঁছায় দিবে। আগে আর কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র 130 টাকা দিলেই হবে। 130 টাকা দিলে আমরা আপনি এখান থেকে যে কয়টা অর্ডার করবেন এগুলা প্যাকেট করে পাঠিয়ে দিব আপনার বাসায় কুরিয়ারের মাধ্যমে। বাকি যে টাকাটা আপনার বীজের দাম যত আসে এটা আপনি ওই ডেলিভারি ম্যানের হাতে দিবেন। ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আপনি বীজ নিয়ে যাবেন। আপনি চাইলে তখন চেক করে দেখে নিতে পারবেন যে আমি হচ্ছে এটা একটু দেখে নিতে চাই যে আসলে কি এই জাদু আইস গ্রিন বা আমি যেটা অর্ডার করছি সেটা দিছে কিনা, এভাবে দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে মূল বিষয়ে আসি। তো এগুলো হচ্ছে আপনার জাদু আইস গ্রিন শীতকালীন শশা। শীতকালীন শশার জাত নিয়ে আমি হচ্ছে বেশ কিছুদিন আগে আমার চ্যানেলে ভিডিও দিছি, তো সেখানে আমি কয়েকটা জাতের নাম বলে দিছিলাম। তো তার মধ্যে এখন বাজারে যেগুলো পাওয়া যাইতেছে অ্যাভেলেবল যেগুলো পাওয়া যায় তার মধ্যে এই জাদু আর আইস গ্রিন আছে। জাদু আর আইস গ্রিন আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে হচ্ছে মানে এটার কত গ্রাম। জাদু আইস গ্রিন আসলে গ্রাম হিসাবে প্যাকেট হয় না। দেখেন যেখানে লেখা আছে 500, 500 এন লেখা, এটা হচ্ছে নাম্বার মনে হয় এন দিয়ে মনে হয় নাম্বার বোঝাইছে 500 এন। এটা মানে হচ্ছে এটা মধ্যে 500 পিস বীজ আছে, এখানে কোথাও গ্রাম লেখা নাই। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ডেট আছে আপনার এখন থেকে মানে 26 সাল পর্যন্ত, মানে আপনার 26 সালের মে মাস পর্যন্ত ডেট আছে, মে মাসের 7 তারিখ পর্যন্ত। তো অনেকদিন ডেট আছে। এই বছর নিলে আপনারা এই শীত তারপরের বছর শীতেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটার দীর্ঘদিন ডেট আছে, ডেট ওভার করা কোনো প্রোডাক্ট না, একেবারে মালিক সিডের অরিজিনাল প্রোডাক্ট, বিএসএফ নানহ্যামের, ঠিক আছে। <coughs> বিএসএফ এবং নানহ্যাম থেকে যে মালিক সিড ইম্পোর্ট করে সেই বীজ। তো হচ্ছে আপনার যাদের মালিক সিডের এই জাদু আইস গ্রিন লাগবে এবং ন্যায্য মূল্যে মানে ঘরে বসে পাইতে চান, সেটা আপনার বাংলাদেশের যে প্রান্তে হন কোনো সমস্যা নেই, 130 টাকা বিকাশে আমাদের পাঠাইয়া, আমাদের বিকাশ নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে, টাইটেলে, আবার কমেন্টেও। তো ওইখান থেকে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এবং বিকাশও আছে। আপনারা ওই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের যে মেসেঞ্জার আছে MA Agro নামে ফেসবুক পেজের, সেখানে যদি মেসেজ করেন সেখান থেকে অর্ডার করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন মেসেজ করে। আর যদি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার না বোঝেন তাহলে কল করবেন নাম্বারে, কল করে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে হচ্ছে আপনারা 130 টাকা আমাদেরকে পাঠাবেন সেন্ড মানি করে। সেন্ড মানি করে পাঠাইয়া পরে নাম ঠিকানা দিবেন, আপনার গ্রামের নাম, ইউনিয়নের নাম, থানার নাম আর হচ্ছে জেলার নাম। এই তথ্যগুলো দিলে আমরা হচ্ছে এগুলো প্যাকেট করে পাঠাই দিব, 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কুরিয়ার অফিস সেটাই বলে যে 72 ঘন্টার মধ্যে তারা ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে অনেকগুলা বীজ আছে, এই যে এখানে যতগুলা বীজ দেখতেছেন এই সবগুলাই অর্ডারের। হ্যাঁ, আমি এখানে অর্ডারগুলাই শুধু এখানে বের করছি। এই সবগুলাই অর্ডারের, এগুলো আজকে চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়। আপনার হচ্ছে বগুড়ায়, রংপুরে, তারপরে আমার জেলা টাঙ্গাইল, এখানেও কিছু অর্ডার আছে, বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে অনেকগুলা বীজ, আপনার হচ্ছে 20 প্যাকেটের উপরে। তো আপনার হচ্ছে এই দুইটা জাত নিয়ে আমি পরে কথা বলতে চাইছিলাম। এগুলো আসলে ভালো জাত ঠিক আছে, এই অলরাউন্ডার 2 আর হচ্ছে অলরাউন্ডার, এগুলো ভালো জাত, কিন্তু এগুলা শীতের জন্য আমি সাধারণত সাজেস্ট করি না। এগুলো আমি বলি যে সিজনে লাগাইতে, মানে গ্রীষ্মকালে, শীতের পরে আপনার হচ্ছে ফেব্রুয়ারি থেকে মে মাস, এই সময় লাগানোর জন্য সাজেশন দেই। কিন্তু এটা যে নিছে সে হইতেছে মানে নিজে থেকে পছন্দ করে নিছে, কারণ সে এটা এর আগে আরো কয়েকবার চাষ করছিল, তো এটা অনেক ভালো হয়, এই জন্য সে এটা চাইতেছে শীতেও দিবে। এটা নিয়ে আমার কিছু বলার নাই, এটা তার পছন্দ মতো নিছে। আমি আপনাদেরকে শীতে এটা সাজেস্ট করবো না, আমি এগুলা সাজেস্ট করি সাধারণত। তো এটা নিতে চাইলে এটাও আপনারা নিতে পারবেন, তবে এটা যে নিছে সে তার ইচ্ছা মতো নিছে, আমাকে বলছে এগুলা দিতে হবে, তো আমি এগুলা তারে দিছি। আর হচ্ছে অনেকে দামের কথা জিজ্ঞেস করবেন যে ভাই এগুলা কত টাকা দাম। তো দাম যেটা না রাখলেই নয়, একেবারে কম প্রাইস যেটা আমরা সেটাই রাখবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, নক দিয়েন, তো আশা করি যে দাম নিয়ে আপনাদের অসন্তুষ্টি থাকবে না ইনশাল্লাহ। আর হচ্ছে আমরা খুব শীঘ্রই আমাদের MA Agro-তে কম্বো প্যাকেজ চালু করতে যাইতেছি, মানে আপনারা সব ধরনের বীজ পাবেন। একটা ছোট ফ্যামিলির জন্য যত প্রকারের সবজি সারা বছর মোটামুটি খাওয়া হয়, এগুলার নিয়ে একটা কম্বো প্যাকেজ চালু করব, অনেক ভালো মানের হবে। আপনারা যারা আমার মানে বাণিজ্যিকভাবে কৃষিকাজ করেন এমন ফলোয়ার যারা আছেন তারা তো প্যাকেট প্যাকেট নেবেন, কিন্তু যারা ছোট ছোট মানে বাসা বাড়িতে খাওয়ার জন্য বীজ টিজ খুঁজেন ভালো মানের, তারা যারা আছেন তো তারা আশাবাদী থাকতে পারেন। ইনশাল্লাহ ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আপনারা এই সেবাটা পাবেন, আশা করতেছি যে কম্বো প্যাকেজ পাবেন। তো ভিডিও আর লম্বা করবো না, আপনাদের যাদের হচ্ছে বীজ লাগে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। চেষ্টা করবেন হচ্ছে হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে যোগাযোগ করার জন্য, তাহলে আমাকে তাড়াতাড়ি পাবেন। ফোনে দেখা যায় যে অনেক সময় ব্যস্ত থাকার কারণে ফোন রিসিভ করার সুযোগ হয় না। এখানে অনেকগুলা বীজ, তো এই সবগুলো আজকে চলে যাবে। আপনারা অর্ডার করলে আপনাদেরগুলো পাঠিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।